প্রতিষ্ঠিত। ইন্দ্রদ্যুম্ন রাজার আঠারোটি সন্তান, আঠারো, দশ আর ছয়ে দশ আর আটে আঠারো। ইন্দ্রদ্যুম্ন রাজা কোনো সময় মনে করেন একটা দুটো সন্তান না, আমার আঠারোটি সন্তান, আমার এই যে জগবন্ধু, জগন্নাথের জগৎস্রষ্টা, জগন্নাথের সেবা কি ভাগাভাগি হবে? আজকালকার মায়ের বাপের মতো মাসপালা হবে না? আমার জগন্নাথের ঠিক সেবা হবে না জগন্নাথের সেবা হবে না? খুব চিন্তাযুক্ত ছিলেন। জগন্নাথ স্বপ্ন দিচ্ছে, ইন্দ্রদ্যুম্ন তুমি চিন্তা করো না, আমার সেবা আমি চালিয়ে নিব, আর তোমার যে আঠারোটি সন্তান তুমি বলছো আমার, এটা আমি আত্মসাৎ করব। আমি এই যে আলারনাথ, দক্ষিণ দেশের ঠাকুর আলারনাথ, এই রঙ্গনাথ, চারটি নাথ বজ্রদেবের প্রতিষ্ঠিত কৃষ্ণের প্রণাতি, হরিদেব আর মথুরার কেশবদেব, হরিদেব কেশবদেব, হরিদেব গোবর্ধনে মানুষ গঙ্গার তটে, আর এই রঙ্গনাথ ত্রিপতি বালাজিতে রঙ্গনাথ ওদিকে এক এক দরজায় নাভি দর্শন, এক দরজায় চরণ দর্শন, আর এক দরজায় আর এক দরজায় মুখমণ্ডল দর্শন রঙ্গনাথ। সেই রঙ্গনাথ ওই আলারনাথে আলারনাথ প্রতিষ্ঠিত, কিছুটা অনতি দূরে। তা মহাপ্রভু তৎকালীন পাঁচশো বছর আগে, পাঁচশো বছর, এখন দশ বিশ বছরের রাস্তাঘাট দেশ দুনিয়া কিরকম পরিবেশ, কিরকম মানে উন্নতি কি নতি, তাহলে পাঁচশো বছর আগে কিরকম ছিল? এরকম কাগজের টাকা ছিল না পিতলের পয়সা ছিল? টাকা ছিল নিশ্চয়, সোনার মোহর ছিল, শাস্ত্র প্রমাণ। তো সেই তৎকালীন যুগে আলারনাথে যাওয়ার জন্যে সমুদ্রের একটা খালি পড়ে, যেরকম ক্যানিং থেকে ওপারে যাবার মৌখালি আগে ছিল, এখন সেটা সেতু হয়ে গেছে। তদ্রূপ ছিল জগন্নাথ সেই মানে ইন্দ্রদেব রাজার আঠারোটি সন্তানকে আঠারোটি নালা করে দিলেন। আঠারো নালা পার হয়ে ওই আলারনাথে যেতে হয়, যারা গিয়েছেন জানবেন আঠারো নালা জায়গা প্রসিদ্ধ। ইন্দ্রদ্যুম্ন রাজা জগন্নাথকে বলছে, জগন্নাথ আমার আশা ভরসা সব তোমার উপরে, যা করছো ভালো করছো, যা করবে ভালো করবে, আর যা ভবিষ্যতে হবে তাও ভালো হবে। আমার চিন্তা দূর হলো, সেবা কিভাবে চালাবে তুমি জানো। এখনো পর্যন্ত পাঁচশো বছর ধরে সেই জগন্নাথের সেবা পদ্ধতি হলো, পান্ডা পূজারি চলে আসছে। সেইভাবে লক্ষ লক্ষ নরনারী বাংলা কাছে তো বাংলার লোক বেশিরভাগ যায় তীর্থযাত্রী বৃন্দাবন আর পুরী, বিশেষ করে আর নবদ্বীপ। আর অন্য প্রদেশের লোক বৃন্দাবনে এত আসে না বাঙালির মতো। কেন? সেই বৃন্দাবনের ঠাকুর বাংলায় এসছে গৌর হয়ে, রাধা কৃষ্ণ মিলিত গৌর। আর বাংলার ঠাকুর গিয়ে বৃন্দাবনে আবার আছেন নীলাচলে, মহাপ্রভু আঠারো বছর সেই নীলাচলে। এই জন্যে বাঙালির একটু উচ্ছিষ্ট উচ্ছ্বাস, বাঙালির একটু শৌখিন, বাঙালি একটু ঘুরতে ভালোবাসে, বাঙালি একটু পোশাক ভালোবাসে। যাই হোক, বাংলার মা বোনেরা লক্ষ লক্ষ এই রথে কেন বারো মাস বহু ট্রেন দেওয়া আছে হাওড়ার থেকে, তো সেইভাবে সেখানে যাচ্ছেন। মহাপ্রভু আছেন, মহাপ্রভুর গুরু হচ্ছে ঈশ্বরপুরী লোকজগতের, আর ঈশ্বরপুরীর গুরু হচ্ছে গিয়ে মাধবেন্দ্র। তৎকালীন মাধবেন্দ্রপুরী, জয় জয় মাধবেন্দ্রপুর, কৃষ্ণ ভক্তির দেহ প্রথম অঙ্কুর, কৃষ্ণ ভক্তি জগতে ছিল না। জয় জয় মাধবেন্দ্রপুরী, যার লাগে গোপীনাথ ক্ষীর করল চুরি, ক্ষীরচোরা গোপীনাথ বালেশ্বর রেমুনাতে। তো সেই ঈশ্বরপুরী শিষ্য হচ্ছে গিয়ে নিত্যানন্দ, অদ্বৈত, রামচন্দ্রপুরী, গোবিন্দপুরী, নৃসিংহপুরী। সেই ঈশ্বরপুরী গোবিন্দ দাসের হাত ধরে চৈতন্য চৈতন্যের কথা বলছে, গোবিন্দ আমি ঘর ছাড়ছি, ভগবানের ভজন করব, ভগবানের সেবা করব এই আশায়, কিন্তু আমার গুরু আশীর্বাদে আমার আর ভগবানের সেবা করা হলো না, ভগবান আমার শিষ্য হলো।
শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু ঈশ্বর ঈশ্বরপুরীর শিষ্য হল। এই ঈশ্বরপুরী বলছে, গোবিন্দ, আমার হাতে ধরে নিবেদন, আমার হয়ে তুমি মহাপ্রভুর সেবা করবে, ভগবানের সেবা করবে। তো যখন ঈশ্বরপুরী লোক লোক লোচনের থেকে অদৃশ্য হয়ে গেলেন, পরলোকে উচ্চলীলায় প্রবেশ করলেন, তো গোবিন্দ বলছে, প্রভু, গুরুদেবের নির্দেশ আমাকে বলে গেছে তোমার সেবা করার জন্য। মহাপ্রভু কানে হাত দিয়ে, ছি ছি ছি, আমার সেবা করবে কেন, ভগবানের সেবা করে, দৈন্যের মূর্তি তো। না না, গুরু আজ্ঞা। কিছু বৈষ্ণব বলছেন, দেখো শ্রীচৈতন্য, দেখো গোবিন্দ দাস, ঈশ্বরপুরীর শিষ্য গোবিন্দ তুমিও, আর ঈশ্বরপুরীর শিষ্য শ্রীচৈতন্য তুমিও। তা গুরু বাক্য শিরোধার্য মানার দরকার। মহাপ্রভুর মুখ বন্ধ হয়ে গেল। যা ইচ্ছা তোমাদের বৈষ্ণব সমাজে। তো সেই ঈশ্বরপুরী শিষ্য গোবিন্দ দাস নিত্য গম্ভীরা কাশী মিশ্রণের ছোট প্রকোষ্ঠ মানে ঘর, চার হাত লম্বা, একটা মানুষ কোন রকম থাকবে, গম্ভীরা মঠ যাকে বলে। সেখানে আছে গোবিন্দ দাস। সেখানে গিয়ে মহাপ্রভু দিনে কীর্তন করে, নৃত্য করে, জগন্নাথ দর্শন করে, আর রাত্রে স্বরূপ দামোদর রায় রামানন্দ এদের সঙ্গে কৃষ্ণ কথা আলাপন আস্বাদন করেন গম্ভীরা। আর গোবিন্দ দাস নিত্য গিয়ে চরণ সেবা করেন, অঙ্গ সেবা করেন। একদিন মহাপ্রভু দ্বার রুদ্ধ করে শয়নে আছেন। গোবিন্দ দাস চিন্তা করছে, প্রভুকে লঙ্ঘন করে কিভাবে যাব। নিজের উত্তরীয় প্রভুর উপরে দিয়ে চলে গেলেন, গিয়ে সেবা করলেন। বহু রাত্র অতিবাহিত। মহাপ্রভু জানেন সব লোক শিক্ষা। মহাপ্রভু জিজ্ঞেস করছে, গোবিন্দ এত রাত্র হয়ে গেল, তুমি এখনো যাও নাই? তো বলে, প্রভু কি করে যাব? বলে, কি করে এলে? বলে, এসছি তোমার সেবার জন্য, আমার বহিরাস তোমার উপরে দিয়ে আমি এসছি লঙ্ঘন করে। আমার নরক হোক, নরকে কীট হই, তোমার সেবার জন্য আমার আপত্তি নাই, কিন্তু আমি তো এখন আমার সেবার জন্য, ভজনের জন্য, ভোজনের জন্য আর শয়নের জন্য যাব, আমি তো যেতে পারবো না।
তো গোবিন্দ দাসের ওই দৈল নরকের ভয় নাই। জেনে মহাপ্রভু বলছে, গোবিন্দ, আমি মনে করেছিলাম যে আমি ধরায় গিয়ে মর্তে হয়ে গিয়ে ভক্ত হব, কিন্তু গোবিন্দ, তোমাদের ভক্তদের যে আরতি প্রীতি ভক্তি আমার বুঝি তা হলো না। কিন্তু গোবিন্দ, আমি বলে রাখি, আমার ভক্ত হওয়া আর হলো না গো গোবিন্দ, আমার ভক্ত হওয়া হলো ভক্ত হওয়া হলো না গো ভক্ত হলো। বলি গো ও গোবিন্দ, ও গোবিন্দ, ভক্ত ভক্ত হওয়া আর হলো না গো গোবিন্দ, ভক্ত হওয়া বড় শক্ত, ভক্ত হওয়া আর হলো না গো ভক্ত। ও গোবিন্দ, ও গোবিন্দ, আমায় ভক্ত হওয়া হলো না গো।
গোবিন্দ গোবিন্দ ভক্ত
ও তোমাদের এই ভাব দেখে আমায় ভক্ত হওয়া হলো না গো।
তোমাদের ভাব দেখে ভক্ত হল না
আমি ভক্ত ভাবে এসেছিলাম, আমায় ভক্ত হওয়া হলো না গো।
ভক্ত ভাবে এসেছিলাম ভক্ত হল না
গোবিন্দ, গোবিন্দ ভক্ত হওয়া হলো
গোবিন্দ গোবিন্দ ভক্ত হলো না গো।
ভক্ত হতে চেয়েছিলাম, ভক্ত হওয়া হলো না গো।
জগতে চেয়েছিলাম ভক্ত হলো না গো।
গোবিন্দ গোবিন্দ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare.